কি রে নাইম, কেউ মাংস দেয় নাই?
আরে মাত্র গরু ফালাইছে মানুষে, দেরি আছে এখন, কাটতেছে করতেছে।
কি বলস, এখন একটা বাজে, মাত্র গরু ফালাইছে।
আরে কাটতে টাইম লাগে না।
কি এখনো গোস্ত আনে নাই? এত সকাল ধরে কইতাছে গোস্ত আনলে ভাত খামু, গোস্ত আনলে ভাত খামু, এখনো গোস্ত আনে নাই। গোস্ত ছাড়া তো আমি ভাতই খামু না।
আরে ভাই পাই নাই রে ভাই,
এমন করে না বাবা, সকাল থেকে বায়না ধরছে মাংস ছাড়া ভাত খাইবো না। আমি আর মাংস পাই কই বলতো? কি রে নাইম, প্রতিবার না লিঙ্কন রাম করে মাংস দেয়া যায়, এবার যে দিল না,
কে জানে আম্মু, জানি না আম্মু।
মনে হয় ভুলে গেছে। তুই একবার যায় দেখা, ব্যস্ত থাকে তো হয়তো বা ভুলে গেছে। তুই যা একবার।
আচ্ছা যাই দেখি আস। এই তো মনে হয় নিয়ে আসছে আম্মু।
হায়াত আছে না, আমি যাই দেখি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে যান।
খালা মাংস দিবেন না?
আমরা কোরবানি দেই নাই গো, অন্যদিকে দেখেন। তুই একবার যা, যাই লিঙ্কন গো বাসায় দেখায়, ওরা হয়তো বা ভুলে গেছে।
আচ্ছা ঠিক আছে যাই দেখি আস।
আর নাই কি অবস্থা? আরে ভাই, এবার তো তোমার কথা একদম ভুলেই গেছি, মাংস তো সব ভাগ করে দিয়ে দিছি।
আরে ভাই এবার অনেক মাংস পাইছি, আপনি চিন্তা করেন না ভাই, আপনি পাইছি পাইছি, আপনি চিন্তা করেন না ভাই।
পাইলে তো পাইছে, প্রতি বছর তো আমিই দেই, কোনো বছর কি মিস গেছে? কিন্তু ভাই এবার আপনার কথা আমার একদমই মনে নাই।
আরে ভাই বললাম না এবার অনেক মাংস পাইছি, আপনি চিন্তা করেন না, সমস্যা নাই, পাইছি আমি। আচ্ছা ভাই তাহলে আসি, হ্যাঁ আমার একটা অন্য জায়গায় কাজ আছে তো চলে গেলাম। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
এই বেটা, আমি তো নাইমের কথা একদম ভুলেই গেছি, এবার তো তাকে মাংসই দেওয়া হয়নি। তুই আমার মনে করায় দিবি না?
আরে ভাই আমিও তো ভুলেই গেছি।
আমার কেমন জানি মনে হচ্ছে নাইম এবার মাংসই পায় নাই। আচ্ছা সব তো ভাগ করেই দিছি, বাসায় যেয়ে দেখ রান্নার মাংস আছে কিনা।
আচ্ছা ঠিক আছে।
কি রে নাইম, কেউ মাংস দেয় নাই?
কি লাগে রাখছেন মাংস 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 ছাড়া কিছু খান যায় না?
বলছি কোরবান দিতে, মানুষের দিকে তাকায় থাকে, মানুষ মাংস দিলে পরে রান্না করব।
মাছ দি ভাত খা।
খামু না ভাত আমি।
মাংস মাংস শুধু মাংস লাগা রাখছে, মাংস কই পাবে বেটা?
আমাদের সাধ্যের ভিতরে থাকলে তো আমরা কোরবানি দিতামই, এখন আল্লাহ আমাদেরকে সেই সাধ্য দেয় নাই, কোরবানি কিভাবে দিব? থাক বাবা, মন খারাপ করিস না, মা মাছ রান্না করছি, আমি ভাত দিই তোর করে, আর তোরা ভাত খা। ইভেন্টটাও ডাকিল, আমরা ভাত খাই।
আবার কে কলিং বিল দিছে মা?
কি আর দিব, নিশ্চয়ই ফকির আসছে।
যান লাগবো না, বসে দেন।
এর চেয়ে ভালো না করে আসি, নাহলে কলিং বেলটা নষ্ট করে ফেলবো টিভিতে টিভিতে।
আন্টি আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক বাবা, ঈদ মোবারক।
আন্টি নাইম কই? নাইমকে দেখতে পাচ্ছি না, নাইম কই?
হ্যাঁ নাইম।
আরে ভাই বলছিলাম না মাংস পাইছি ভাই, আপনি আবার আনতে গেলেন কষ্ট করে ভাই।
আরে রাখো তো ভাই, তো ভাই রাখো। আজকে থাকো ভাই, হ্যাঁ আজকে থাকো, কাজ আছে তো, অনেক কাজ পড়ে আছে, আরেকদিন দেখা হবে, কথা হবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ভাইয়া আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আমাদের সমাজে অনেক মধ্যবিত্ত পরিবার আছে যারা কোরবানি দিতে পারে না এবং কারো কাছে চাইতেও পারে না। আমি অনুরোধ করব, যারা আপনারা কোরবানি দিচ্ছেন তারা একটু খেয়াল রাখবেন যে আপনার আশেপাশে এরকম কোনো পরিবার আছে কিনা যারা কোরবানি দিতে পারে নাই। যারা কোরবানি দিচ্ছেন তারা একটু চেষ্টা করবেন আপনার আশেপাশের পরিবারগুলোর মুখে যেন একটু হাসি ফোটাতে পারেন।